ইচ্ছা হলো আজকে, ঠিক আছে।
তুই ওর তোর বাবার
ছাতা মাথায় দেয় না, রোদ লাগবে।
রোদ লাগবে কিন্তু মাথায়।
মজুমদার আমাদের এই মঞ্চের পাশে এই লক্ষ্মী মণ্ডল, আপনার নাতি আমাদের এই মঞ্চের পাশে অপেক্ষা করছে, সে দেখা করুন লক্ষ্মী মণ্ডল।
Hey guys, welcome back to my another video. তো এখন আমরা যাবো জলেশ্বর শিব মন্দিরে। ওখানে আমাদের শিব মন্দিরে শিব ঠাকুর পুকুরের জলের থেকে উত্তোলন করবে, তো ওটা দেখতে যাবো। আমাদের অনেক লেট হয়ে গেছে যেতে যেতে। এই আমার মেয়ে এখানে রেডি হয়ে দেখো ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা আমাদের আমাদের ভিডিও মানে দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো কী করি আমরা। তো চলো দেখা হচ্ছে পরে আবার। দেখো বন্ধুরা, ও মন্দিরে যাবে বলে ব্যস্ত হয়ে গেছে, আমাদের এমনি বেরোতে লেট হয়ে গেছে, আর ওদেরকে যাবে বলে কান্না করছে। কোথায় যাবি তুই? কোথায় যাবি তুই? ছাতা নিয়ে কোথায় যাবি? ছাতা নিয়ে কোথায় যাবি? হ্যাঁ
চলো চলো, তুই ওর তোর বাবার কোলে যা,
চলো না, কোথায় যাবি তুই?
বাবার কোলে যা। পারবি না ওই রাস্তা দিয়ে হেঁটে যেতে,
দৌড়ার সময় পড়ে যাবি। ছাতা মাথায় দে না, রোদ লাগবে।
রোদ লাগবে কিন্তু মাথায়।
ছাতা মাথায় দে, আস্তে আস্তে পড়ে যাবি।
হ্যাঁ পড়ে যাবি।
বন্ধুরা আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি সবাই মিলে, ছাতা মাথায় দিয়ে। যে মেয়ে ছাতা আমার কাছে আর মেয়ে দেখা হয়েছে ওর পিসির সাথে আসছে। এই যে আমাদের টিম পুরো হাঁটতে হাঁটতে যাচ্ছি সব মন্দিরে। এ দেখো সব দেখো আসছে, দেখো গরমে রোদ্দুরে দেখো সেদ্ধ হয়ে যাচ্ছে দেখো। তো চলো ভিডিও সঙ্গে দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখো রাস্তায় কত লোক দেখো, আর ওই যে মন্দির দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমাদের রাস্তা লেট হয়ে গেছে, ঠাকুর তোলা হয়ে গেছে। ঠাকুর ওই দেখো ওখানে পুজো দিচ্ছে,
একুশ টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন।
ঠাকুর ওখানে পুজো হচ্ছে।
সবুজ মল্লু মন্দির একান্ন টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন।
আমরা এখন ওখানে যাবো।
কি নাম? পিয়া বিশ্বাস মন্দির একান্ন টাকা দান করলে আমরা উজ্জ্বল গুরু বাবা মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন।
আর কত লোক দেখো, মন্দিরে প্রচুর লোক। তো বন্ধুরা আমাদের আসতে লেট হয়ে গেছে, ঠাকুর জলের থেকে তোলা তোমাদের দেখাতে পারলাম না। চলো মন্দিরটা তোমাদের ঘুরে দেখা, তারপর তোমাদের ভোলে বাবার দর্শনটাও করিয়ে দেবো। তো আগে মন্দিরটা ভালো করে দেখে নাও, ঘুরে নেই।
কি নাম?
এদিকে হচ্ছে আমাদের মা কালীর মন্দির, নতুন তৈরি হচ্ছে পাশে একটা।
রেখা রানী সরকার মন্দির উন্নয়নের জন্য একান্ন টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন। লক্ষ্মী মণ্ডল, আপনার নাতি আমাদের এই মঞ্চের পাশে অপেক্ষা করছে, সে দেখা করুন লক্ষ্মী মণ্ডল। মজুমদার আমাদের এই মঞ্চের পাশে
তো বন্ধুরা এখানে দেখো কত লোক এসছে, দেখো মন্দিরে ভোলে বাবার মন্দিরে পুজো দিতে এসছে, প্রচুর লোক এসছে। দেখো শুধু চারিদিকে কত লোক, দেখো কত প্রচুর লোক এসছে এখানে।
এক ভক্ত একশো এক টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন।
তোমার
নমস্কার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত লোক এসে এই নাট মন্দিরে ভোলে বাবাকে এক্ষুনি নিয়ে আসা হবে। মানে এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে শুধু ভোলে বাবাকে দশটা দর্শন করবে বলে এখানে দাঁড়িয়ে আছে। আর এই পুকুরের ওই পাশে তোমাদেরকে যে দেখালাম প্রথমে, ওখানে ওই একদম পুকুরের ওই পাশে মানে ভোলে বাবাকে জলের থেকে তুলে পুজো দিচ্ছে। পুজো টুজো দেওয়া হয়ে গেলে এই নাট মন্দিরে নিয়ে আসবে, তার জন্য এখানে দেখার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে মানে মন্দিরে ভোলে বাবাকে মানে পুজো দেওয়ার জন্য কত লম্বা লাইন আছে। দেখো এখানে প্রচুর লম্বা লাইন পড়েছে, শুধু একমাত্র ভোলে বাবাকে পুজো দেবে বলে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা এখন ওই পাশে যাব, যেখান যে রাস্তা দিয়ে ভোলে বাবাকে মানে মন্দির নাট মন্দিরে নিয়ে আসবে। তো আমরা এদিকে চলে এসেছি, এখান দিয়ে মানে এই রাস্তা দিয়ে ভোলে বাবাকে নিয়ে এসে এই সামনে ডান দিকে যে এই নাট মন্দিরে নিয়ে নিয়ে রাখা হবে। তো বন্ধুরা সামনের দিকে ভোলে বাবার পুজো চলছে, আর এই পুকুর থেকেই ভোলে বাবাকে মানে তোলা হয়েছে। আর সে মন্দিরে দেখো কত লোক দাঁড়িয়ে আছে ভোলে বাবাটা দর্শন করবে বলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ভোলে বাবাকে নিয়ে আসা হচ্ছে নাট মন্দিরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা একটু ভোলে বাবা দর্শন করে নাও, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মাথায় করে আমাদের ভোলে বাবাকে নিয়ে আসছে, তোমরা তোমরা সবাই একটু দর্শন করে নাও। এই যে আমাদের ভোলে বাবাকে মাথায় করে নিয়ে যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। Har Har Mahadev. দেখতেই পাচ্ছ নাট মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে, মন্দির মন্দিরের ভিতরে ঠাকুরকে এখন রাখা হবে। তারপর তো বন্ধুরা এখন চলো নাট মন্দিরের দিকে যাব, ওদিকে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখাবো। তো বন্ধুরা ভোলে বাবাকে এখন নাট মন্দিরের ভিতরে রাখা হচ্ছে, আর এখানে কত লোক দেখো এসেছে ভোলে বাবাকে একটু দর্শন করবে বলে। প্রচুর এখানে ভিড় হয়েছে, প্রচুর লোক এসেছে। এখান থেকে আবার বিকালবেলা হালি শহরে মাথায় করে পায়ে হেঁটে গঙ্গা স্নান করানোর জন্য নিয়ে যাবে। তো সেটা তো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিও শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কী করে হালি শহরে গঙ্গা স্নান করতে নিয়ে যায়।
সীমা রায় একান্ন টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কি নাম?
আওয়াজ হচ্ছে।
গোকুল পাল পঞ্চাশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
তো বন্ধুরা আমি রোদ্দুরে ক্লান্ত হয়ে গেছি প্রচণ্ড। তো বন্ধুরা এখন প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে, আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য আমরা বাড়ি যাচ্ছি এখন। আর ভোলে বাবাকে মানে মন্দিরে রেখে দিয়েছে, এখন পুজো হচ্ছে। বিকালবেলার দিকে হালি শহরে নিয়ে যাবে আমার গঙ্গা স্নান করার জন্যে, পায়ে হেঁটে নিয়ে যাবে হালি শহরে। তো বিকালবেলা কখন নিয়ে যায়, কীভাবে নিয়ে যায় হালি শহরে তোমাদের দেখাবো অবশ্যই, ভিডিওর সঙ্গে থাকবে। তো চলো দেখা হচ্ছে বারবার। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি, বাড়ি স্নান করবো। আজকে একটু ইচ্ছা হলো যে এখানে পুকুর আছে একটা, পুকুরে স্নান করবার ইচ্ছা হলো আজকে, ঠিক আছে, ওই জন্য পুকুরে চলে আসলাম। আর বিকাল চারটার সময় আমাদের ভোলে বাবাকে নিয়ে যাবে হালি শহরে পায়ে হেঁটে গঙ্গা স্নানের জন্যে। তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তার জন্য ভিডিওর সঙ্গে থাকবে, শেষ পর্যন্ত থাকবে। তো চলো স্নান টান করে নিই, তারপর আবার দেখা হচ্ছে বিকালবেলা। টাটা। বন্ধুরা দুপুরে পুকুর থেকে স্নান করে এসে বাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমাতে উঠে দেখি প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আর একটু পরে আমাদের জলেশ্বর শিব মন্দিরে শিব ঠাকুরকে হালি শহরে পায়ে হেঁটে নিয়ে যাবে গঙ্গা স্নান করানোর জন্যে। তো সেটা দেখার জন্য বাড়িতে বেরিয়ে গেছি। তো তোমাদেরকে সেটা দেখাবো গঙ্গায় কী করে নিয়ে যায় শিব ঠাকুরকে পায়ে হেঁটে। তোমরা দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের জলেশ্বর শিব মন্দিরে শিব ঠাকুরকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি হালিশহরের উদ্দেশ্যে গঙ্গা স্নান করানোর জন্যে। তো দেখতে পাচ্ছ এখানে কত মানুষ এসছে যে এই মুহূর্তটাকে অনুভব করার জন্যে, দেখার জন্যে, ঠাকুরকে একটু দর্শন করার জন্য এসছে কত লোক দেখো। আর কত সন্ন্যাসী দেখো যাচ্ছে ঠাকুরের সঙ্গে, ঠাকুরকে মাথায় করে নিয়ে যাচ্ছে হালি শহরে গঙ্গা স্নান করানোর জন্যে। এই মুহূর্তটা খুব সুন্দর একটা দারুণ মুহূর্ত। তো তোমরা একটু দেখো, আমাদের ভোলে বাবাকে একটু দর্শন করে নাও। Har Har Mahadev. তো দেখো এখানে কত লোক, দেখো আমাদের প্রচুর লোক এসেছে এখানে, দেখো কত লোক যাচ্ছে দেখো সঙ্গে ঠাকুরের সঙ্গে। দেখো বন্ধুরা ঠাকুর নিয়ে অনেক দূরে চলে গেছে, আর এখনও দেখো লাইন শেষ হচ্ছে না। পিছনে দেখো আরও কত লোক দেখো ঠাকুরের সঙ্গে যাচ্ছে। আর এখানে এখনও দেখো সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্যে যে কত লোক যাচ্ছে ঠাকুরের সঙ্গে সেটা দেখার জন্যে। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। তোমরা দেখতেই পেলে যে ওখানে কত মানুষ ভিড় জমেছে শুধু ভোলে বাবার একটা দর্শন পাওয়ার জন্যে। তো ওখানে যে মানে ভোলে বাবাকে মাথায় করে পায়ে হেঁটে গঙ্গায় নিয়ে যাচ্ছে হালি শহরে গঙ্গা স্নান করার জন্য, সেই মুহূর্তটাকে অনুভব করার জন্য ওখানে কত মানুষ ভিড় জমেছে সেটা তোমরা দেখতেই পেলে। আর আমাদের মানে ভোলে বাবা ওখান থেকে গঙ্গা স্নান করে কবে মন্দিরে ফিরছে বা আমাদের এখানে গ্রামে গ্রামে কবে বাড়িতে বাড়িতে পুজো দেওয়ার জন্য সেটা আসছে কি না আসছে, মানে কবে কী হচ্ছে কি না হচ্ছে, সেটা তোমাদের সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.